বাস্তবে মা হলো অভিনেতা Aratrika Maity. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাংলা বিনোদন জগতের জনপ্রিয় অভিনেত্রী Aratrika Maity, যিনি বর্তমানে ছোট পর্দায় মিঠিঝোরা ধারাবাহিকে রায় চরিত্রে অভিনয় করছেন। খেলনাবাড়ি ধারাবাহিকের হাত ধরে দর্শক আরাত্রিকাকে চিনেছিল। প্রথম মিতুল চরিত্রে জনপ্রিয়তা পেয়েছিল। পর্দায় রায় নিজের অভিনয় গুণে দর্শকদের মন জয় করেছেন। ঠিক তেমনি আরও একটি প্রতিভা রয়েছে আরাত্রিকার। অভিনেত্রী খুব সুন্দর কবিতা পাঠ করতে পারেন। সম্প্রতি প্রকাশ্যে এসেছে সেই খবরও। তবে সম্প্রতি টেলিপাড়ায় একটা খবর শোনা যাচ্ছে, অভিনেত্রী Aratrika Maity নাকি বাস্তবে মা হয়েছেন। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে অভিনেত্রী Aratrika Maity মা হয়েছে, তবে সেটা বাস্তবে নয়, সিরিয়ালে অভিনেত্রী মা হয়েছে। আর একটা কুচক্রী মহল দাবি করছে যে অভিনেত্রী Aratrika Maity বাস্তবে মা হয়েছে। অভিনেত্রীর সাথে এ বিষয়ে যোগাযোগ করতে চাইলে অভিনেত্রী বলেন যে আমি তো বিয়েই করিনি, তাহলে মা হব কীভাবে? আসলে আমি সিরিয়ালে যে মা হয়েছি এটা সোশ্যাল মিডিয়ায় গুজব হিসেবে রটে গেছে যে আমি বাস্তবে মা হয়েছি। তো বন্ধুরা, অভিনেত্রী Aratrika Maity বাস্তবে নয়, সিরিয়ালে মা হয়েছে। তোমাদের কার কার অভিনেত্রী Aratrika মাইতির অভিনয় ভালো লাগে কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।